সম্পর্ক টিকে থাকে নিয়মিত যোগাযোগে, কথায়, খোঁজে, যত্নে আর সময় দেওয়ায়। শারীরিক দূরত্ব কোনো বিষয় নয়, কিন্তু মানসিক দূরত্ব হলেই সম্পর্ক ফিকে হয়ে যায়। যখন একজন বারবার কথা বলতে চায় আর অন্যজন নীরব থাকে, তখন ভালোবাসা হারায় তার উষ্ণতা। দিনের পর দিন কথা না হলে মন ভরে যায় সন্দেহে, সম্পর্ক ভরে যায় দূরত্বে। যে সত্যি ভালোবাসে সে চায় না নীরবতায় সম্পর্ক ভেঙে যাক। সে বারবার ফিরে আসে, চেষ্টা করে, কারণ ভালোবাসা মানেই যত্ন নেওয়া। আর যে উদাসীন হয়ে যায় সে যোগাযোগহীনতায় ফেলে রাখে সব, যেন সম্পর্কটা একদিন মরে যায় যোগাযোগের অভাবে।